ওকে হুমায়ুন কবির না রেখে যদি ওকে হনুমান কবি রাখে, আমার মনে হয় সেটাই ঠিক হবে। কারণ হুমায়ুন কবির আকাশ ঘিরে মেঘ করেছে, মমতা যাবে মাঠে আর ভাইপো যাবে জল আনিতে পিয়ার নদীর ঘাটে। পিয়ার নদীর কালো জল, অনেক রকমের ফুল, আর পশ্চিমবাংলার জনগণ তুলে নেবে এবার পদ্মফুল যাবে। তবে ভাইপো মমতা যাবে একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন বড় কবির গোলায় কেন ওনার ওনার উত্তরটা তাকে গোলায় দেবেন? উনি কি বলতে চাচ্ছে? ঈদ হয়, জলসা হয়, আহ মহরম হয়, নবী হয়, তখন তুমি তোমার দরদটা কোথায়? তখন তুমি এক লাখ দু লাখ দাও না, তুমি এই পূজায় দেড় লাখ দিলে তুমি কাল বলো আমি সংখ্যালঘু দিতে কখনো হেজাব করছো, কখনো ইফতার খাচ্ছ, কখনো।
বিচার পায়নি। আবার আগামীকাল ছাত্র অভয়ের বাবা মার ডাকে নবান্ন অভিযান, পুলিশের তরফ থেকে আগাম তৎপরতা। কি মনে হয় বিচার পাবে?
দেখো, বিচার পাবে কি এটা তো আমি ঠিক মতো বলতে পারবো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সে বুঝতে পেরেছে, ওই জন্য ভয়েতে পালিয়ে যাবে, আর পালিয়ে গেছে আমার মন বলছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনোদিন সামনে আসে না, ওনার ওই সে প্রশাসনগুলো চটিচাটা ভাইরা ওরা তো সামনে দেয়, যত গুন্ডা বদমায়েশ দেয়। তা আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই যে যে রাজ্যে একজন মুখ্যমন্ত্রী নারী হয়ে, যে রাজ্যে একজন পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, যে রাজ্যের কোনো নারী এবং মহিলারা তারা সুরক্ষিত পাবে না, আমার মনে হয় তাকে পদত্যাগ করা উচিত। কালকে আমার মনে হয় ওকে নবান্ন থেকে আমার মনে হয় চুলের মুঠটা ধরে ওকে কালীঘাটে বসানো উচিত। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় যে নোংরা নোংরা খেলা খেলছে, এই পশ্চিমবাংলার মানুষ ওনাকে মেনে নেবেন না। একুশে জুলাই যেমন ভাইপো দাঁড়িয়ে বলেছিল পশ্চিমবাংলার জনগণকে জয় বাংলা বলবার, আমিও বলে দিচ্ছি এখানে আমাদের পার্টি অফিসে এখানে দাঁড়িয়ে আমি বলে দিচ্ছি, ওই পশ্চিমবাংলার জনগণ, আম জনতা এবং পশ্চিমবাংলার সাধারণ ভোটার ওনাকে জয় শ্রীরাম বলাবে পশ্চিমবাংলার জনগণ। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় যে নোংরা আমরা দেখলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওনার উত্তীর্ণ বিদ্যাসাগর বলে দিচ্ছে, আমার মনে হচ্ছে তাহলে উনি হয়তো একজন বড় কবি। নির্লজ্জা মুখ্যমন্ত্রী যেরকম বলেছিল আমার শিক্ষা যেগুলো শিক্ষকগুলো নিয়ে অসম্মান করে, মাঝে শিক্ষকগুলো যারা বলে স্টুডেন্টদের বলে কাশ ফুলের বালিশ করো, জোড়া ফুলের বালিশ করো, বাঁশ ফুলের বালিশ করো, মাকড়সার জাল দিয়ে মশারি তৈরি করে, তাদের বলে চপ ভাজো, চপ ভাজো, ঘুগনি ঘুগনি তৈরি করো। আমার মনে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ও নোংরা রাজনীতি, নোংরা খেলা পশ্চিমবাংলার জনগণ বুঝতে পেরেছে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিয়েছে, তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি মিডিয়ায় বলতে চাচ্ছি যে ওনাকে ক্ষমা চাওয়া উচিত, ওনাকে ভুল স্বীকার করতে হবে। কারণ একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন বড় কবির গোলায় কেন ওনার ওনার উত্তরটা তাকে গোলায় দেবেন? উনি কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, এই তার মানে উনি কি দেখাতে চাচ্ছে যে আমি কোনো ধর্মীয় ভালোবাসি না, আমি সংখ্যালঘুর ভোটটা নেবো বলে, ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এইগুলো পরিকল্পিত করছে, এইগুলো চক্রান্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন থার্ড ক্লাস মহিলা, এমন নির্লজ্জা মহিলা যদি পশ্চিমবাংলাতে থাকে, এই মাননীয় এই মমতা বন্দ্যোপাধ্যায়, এনার যা নোংরা রাজনীতি আমরা দেখলাম কুচবিহারে শুভেন্দু দার উপর যে হারে হামলা চালিয়েছে, উনি তো জানছে যে আমার সংখ্যালঘু ভোটটা নাই, তাই সংখ্যালঘুর উনি কাটিয়ে দিচ্ছে, উস্কানি দিচ্ছে, শুভেন্দুদার ওপর কনভার ওপর যে হারে আঘাত করেছে, যদি যদি ওনাকে না সিকিউরিটিরা থাকতো হয়তো শুভেন্দুদাকে মেরে দিত। কারণ মমতা ওই যে নয়না বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যিনি একজন জেলখানার আসামি স্ত্রী সুদীপ্ত বন্দ্যোপাধ্যায় স্ত্রী বলেছিলেন যে শুভেন্দুদাকে ইয়ে করতে হবে বাবা, ইয়ে পাগলের ডাক্তার দেখাতে হবে, কিন্তু ওদের পুরো সম্পূর্ণ পরিকল্পিত। যেমন হুমায়ুন কবির বলেছিলেন ওকে হুমায়ুন কবির না রেখে যদি ওকে হনুমান কবি রাখে আমার মনে হয় সেটাই ঠিক হবে। কারণ হুমায়ুন কবির যেরকম বলেছিল যে শুভেন্দু অধিকারীর ওপরে যে আমাদের বিরোধী দলনেতা যে বলেছিলেন যে শুভেন্দুদাকে খুন করে দেবো, আর সত্যি খুন করলো মুর্শিদাবাদে। যত হিন্দু তো মায়ের কোল খালি হচ্ছে, তত মুসলিমের মা মায়ের কোল খালি হচ্ছে। এই ন বছরের মেয়ে থেকে তিরিশ বছরের মেয়ে পর্যন্ত ছাড়ছে না এই মাননীয় মুখ্যমন্ত্রী। আমার মনে বলে কালকে ওকে ঝেঁটা মারতে মারতে ওকে আমার মনে বলতে ওকে কালীঘাটে বসানো চাই, কালীঘাটে থেকে ওকে গঙ্গার জলে ছুঁড়ে ফেলা উচিত। এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই অপরাধ মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জা মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী, যার যে কোনো নারী সম্মান দিতে পারে, যে কোনো মানুষকে সম্মান দিতে পারে, আমার মন বলতেছে ওকে ঘাট ধরে ওকে ওকে আর বসার আর সময় শেষ হয়ে গেছে, ওনাকে ওনাকে ওনার টাইম হয়ে গেছে, ওনার বয়স হয়ে গেছে, উনি আল ফাল বকতেছে, ওনাকে বাংলাদেশে পাঠানো উচিত।
তিনি এখন ঝাড়গ্রামে রয়েছেন, সেখানে ঝাড়গ্রামে ঘাট ঝাড়গ্রাম গেছিলেন ঘুরতে এবং তারপর ঘাটালে সেখানে তিনি ইয়ে খাবার দিয়েছেন, খাবার বিতরণ করেছেন ত্রাণ শিবিরে, ঘাটালের মানুষ ঢুকছে।
উনি তো বলেছিলেন সেই সেই দেব দেব কি বলেছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান না হলে তো আমি তো আর ভোটে বেরোবো নি, আর ইজাইন দিচ্ছিল। আর হঠাৎ ওনার মনে পড়লো মানে টাকাটা কমে গেছে, তাই উনি লোকসভা আবার জিতে আবার জিতেছে। আর ওটা তো মমতা বন্দ্যোপাধ্যায়
তিনি বলেছেন দিদি প্রধানমন্ত্রী না হলে ঘাটাল মাস্টার প্ল্যান।
দিদির তো স্বপ্ন অনেক দূর, দিদি এখন দিল্লি অনেক দূর, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি আর দেব অনেক দূর স্বপ্ন। ওই বিয়াল্লিশটা এমপি যদি তুই পাস কোনোদিন দিল্লি ক্ষমতা বসতে পারবি না। হ্যাঁ দিল্লি যাবি, আকাশ ঘিরে মেঘ করেছে, মমতা যাবে মাঠে আর ভাইপো যাবে জল আনিতে তিয়ার নদীর ঘাটে। তিয়ার নদীর কালো জল অনেক রকমের ফুল, আর পশ্চিমবাংলার জনগণ তুলে নেবে এবার পদ্ম ফুল। যাবে তবে ভাইপো, মমতা যাবে তিয়ার জেলে, সঙ্গে যাবে কে? আর ঘরে আছে কয়লা ভাইপো কোমর যাবে তিহারে, তবে উনি দিল্লি যাবে, তবে যে প্রধানমন্ত্রী রূপে যাবে না, উনি ওই ওই কোমরে কাছে বেঁধে বেঁধে ওনাকে নিয়ে যাবে, যেরকম কেষ্টবাবু নিয়েছিল। আকাশ ঘিরে মেঘ করেছে পার্থ মানিক গেল জল, আর কেষ্ট গেল জল আনিতে তিয়ার নদীর ঘাটে। তিয়ার নদীর কালো জল হরে রকম ফুল, মানুষ কিন্তু তুলে নিচ্ছেন এবার পর্যন্ত। যাবে কি অনেক দিল্লি অনেক স্বপ্ন আছে, ওনাকে দিল্লি যেতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা হলো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিক্ষুব্ধ হয়েছেন, তিনি ইস্তফা দিয়েছেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইস্তফা হওয়া তো স্বাভাবিক। যেমন মোহাম্মদ কি বলেছিলেন, আমি আর ওটা বলে বলে শোয়ারের বাচ্চা। তা আমি একজন যিনি সাংসদ হয়ে অপরকে সাংসদ যারা মানে ভালোবাসে না, যারা মানে প্রোটেকশন দিতে পারে না, তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো স্বাভাবিক। যেমন ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন কসবার যেটা ল ঘটনা ঘটেছিল ল কলেজে, বলেছিল বান্ধবী তো বান্ধবী, ওরা ভগবান বলে একজন কেউ আছে, তুমি মেয়ে ছেলে সম্মান দিতে পারবে না, ওই জন্য তোমার সেই সেই মেয়ে ছেলে তোমাকে শহরের বাচ্চা বললো। তা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন, তেমন ফিরহাদ বাবু, তেমন শওকত মোল্লা, শয়তান মোল্লা, গিয়াস মোল্লা, ঘুষখোর মোল্লা, যেমন শেখ শাহজাহান আবার ধর্ষণকারী। তো ওরা পশ্চিমবাংলার ওখানে ওটাই নাটক অভিনয় ড্রামা ওরা সব চলছে এটা পশ্চিমবাংলা জুড়ে। আর পশ্চিমবাংলার জনগণ মুখ বুজে সহ্য করতে, শুধু ওরা ছাব্বিশে ভোটের অপেক্ষা আছে, ওনাকে যোগ্য জবাব দেবে, দে একেবারে ওরাকে নবান্ন থেকে কালীঘাটে বসিয়ে দেবে এই পশ্চিমবাংলার জনগণ।
মমতা বলছে যে আমি না চাইলে আমাকে কেউ হারাতে পারবে না।
তুমি তো ওটা তো তোমার অভিনয় চলছে মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার ওই ভুয়ো ভোটার আর থাকবে না। তোমার যে ইয়া জিয়াদি রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশে মুসলমান, ওরা চলে যেত বা বাংলাদেশে, আমি বলে দিচ্ছি। শেখ হাসিনা যখন বিদায় নিয়েছে, এবার তোমার এই পশ্চিমবাংলা থেকে বিদায় নিতে হবে, তোমাকে ঝাঁটা দিয়ে আমরা ঝাঁটিয়ে বিদায় করবো। তুমি তোমার তুমি যাবে, তোমার এই চোর এই পশ্চিমবাংলার জনগণ আর মেনে নেবে না। তোমার এই ধর্ষণকারী, তোমার এই ভান্তাবাজ, তোমার এই নাটক অভিনয়, তোমার এই ভাঁ পাই খেললি একুশে চব্বিশে মাথা ফাটালি, এইগুলো পশ্চিমবাংলার জনগণ মেনে নেবে না। আর তুমি ভেবেছিলে আমি সংখ্যালঘু নিয়ে খেলবো, আমরা দু একুশে জুলাই দেখলুম কাসেম সিদ্দিককে কিভাবে হটিয়ে দিল। আর যে যে নওশাদ সিদ্দিক বিনা কারণে একচল্লিশ দিন জেল কাটিয়েছিল, তখন কাসেম সিদ্দিক বলেছিল আমি বাঘের বাচ্চা, আমি বাঘের বাচ্চা, লালবাজারে কত গুলি আছে আমি দেখবো। আর নবা ইয়ে ওই শওকত মোল্লা ফিরহাদ বাবুকে কে জানাজা পড়াবে? নবান্ন কোম্পানি। আমি সেই কাসেম সিদ্দিককেও বলতে চাই, তোমাকে জানাজা তাহলে কে পড়াবে? অভিষেক ব্যানার্জি। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল যে আমি কাসেম সিদ্দিককে নিয়ে সংখ্যালঘুর ভোটটা হাতিয়ার করতে, সংখ্যালঘুরা বুঝতে পেরেছে, ওই জন্য কাসেম সিদ্দিককে এখন একটা গজল বের করে ভণ্ডপি।
দিয়ে দিতে পারছে না, ক্লাবগুলোকে টাকা দিচ্ছে দশ লক্ষ টাকা করে, অন্যদিকে এক লক্ষ দশ হাজার করে পুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছে।
ও তো ডিএ দিতে পারবে না, কারণ ও তো চুরি করেছে, কয়লা, চাকরি, শিক্ষা সব চুরি করেছে, ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছে, তার জন্য যায় অভিষেক ব্যানার্জি আর মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তো ডিএ মানে জানো ক্লাব তো আমার তো হাতিয়ার করে রাখতে হবে, ক্লাব ক্লাবের কথা শেষ করতে আমি ছাপ্পা মারবো, মার্ডার করবো, ধর্ষণ করবো, জিতবো, রাত জাগো মাল খাও, ভোটে যায় সব রক্ত রক্ত যায় তো মুসলিমের, মুসলিমের রক্ত যায় বেশি পাঁচশো হাজার টাকার বিনিময়। আর আমি সেই বলতে চাই, উনি তো নিলাম করতে চায়, আগে হাজার হাজার নিলাম করতো, এক লাখ পাঁচ, এক লাখ দশ, নব্বই, দু লাখ নিলাম করো, সেটা উনি নিলাম করতেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমি সংখ্যালঘু দরদি, সংখ্যালঘু লাঠি খাই। আরে মুসলিমদের ঈদ হয়, জলসা হয়, আহ মহরম হয়, নবীদের হয়, তখন তুমি তোমার দরদটা কোথায়? তখন তুমি এক লাখ দু লাখ দাও না, তুমি এই পূজায় দেড় লাখ দু লাখ, তুমি খালি বলো আমি সংখ্যালঘু দুধ, কখনো হেজাব করছো, কখনো ইফতার খাচ্ছ, কখনো মোনাজাত করছো। এটা পশ্চিমবাংলার জনগণ, পশ্চিমবাংলার সংখ্যালঘু, পশ্চিমবাংলার আমজনতা তোমাকে মেনে নেবে না, তুমি এমন অপদার্থ মহিলা।
ঠিক আছে।